আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. একটি পরিবার যখন আমেরিকান ভিজিটর ভিসা B1 B2-র জন্য আবেদন করেন, তখন কে মেইন অ্যাপ্লিক্যান্ট হলে ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে? পরিবারের কর্তা বা স্বামী নাকি স্ত্রী? এই প্রশ্ন নিয়ে কিছু কনফিউশন আছে অনেকের মনে। এর উত্তর দিব এই ভিডিওতে খুব সংক্ষেপে। দয়া করে চ্যানেলটি subscribe, follow, like, comment, share করুন এবং আমার মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে বা ভিসা আবেদন করতে চাইলে বা ইন্টারভিউ কাউন্সেলিং প্রয়োজন হলে, অথবা আপনি নিজে নিজে কাজ করছেন, কোথাও আটকে গিয়েছেন, বেশ কিছু প্রশ্ন জমে গেছে, পরামর্শ দরকার, এ ধরনের সিচুয়েশন হলে ভিডিও টাইটেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন। আমার অ্যাসিস্ট্যান্ট সোনিয়া আপনাদেরকে সাহায্য করবে আমার সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করতে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। অনেকে আমার কাছে ইন্টারভিউ কাউন্সেলিংয়ের জন্য আসেন এবং এসে হয়তো হাজব্যান্ড ওয়াইফ এসেছেন, ওয়াইফ দাবি করছেন যে অন্য কোথাও থেকে DS-160 করেছেন বা নিজেরা করেছেন, এবং ওয়াইফ দাবি করছেন যে তিনি মেইন অ্যাপ্লিক্যান্ট। কেন? কারণ হচ্ছে ওয়াইফের বাবা মা এবং ভাই বোন হয়তো আমেরিকায় থাকে, u.s. সিটিজেন বা গ্রিন কার্ড হোল্ডার, এই ধরনের সিচুয়েশন, যে কারণে উনি মেইন অ্যাপ্লিক্যান্ট এবং সিজিআই পোর্টালের যে ডকুমেন্ট ডেলিভারি প্রোফাইল সেটা হয়তো তার নামে করা, এই জন্য তিনি ধরে নিচ্ছেন যে তিনি মেইন অ্যাপ্লিক্যান্ট এবং তিনি দাবি করছেন যে আমি যেহেতু মেইন অ্যাপ্লিক্যান্ট, ইন্টারভিউতে আমাকেই কোশ্চেন করবে, আমি উত্তর দিব, এই ধরনের একটা সিচুয়েশন, এই ধরনের তাদের অ্যাপ্রোচ। বিষয়টা বেশ ভুল বলবো, ভুল। এর কারণ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে যখন আপনি ভিজিটর ভিসা আবেদন করবেন, মেইন অ্যাপ্লিক্যান্ট বা প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট বিষয়টা আসবে হচ্ছে ইমিগ্র্যান্ট ভিসার ক্ষেত্রে। পিটিশনার যদি আপনার ভাই হয় তাহলে আপনি প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট, পিটিশনার যদি আপনার হাজব্যান্ডের ভাই হয় তাহলে আপনার হাজব্যান্ড হচ্ছেন প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট। ভিজিটর ভিসার ক্ষেত্রে বিষয়টা এরকম না। বাংলাদেশের প্রেক্ষাপটে একটি পরিবারের স্বামী বা হাজব্যান্ড বা বাবা যিনি আছেন তিনি হচ্ছেন পরিবারের কর্তা, তিনি হবেন মেইন অ্যাপ্লিক্যান্ট। আপনি প্রোফাইল সিজিআই পোর্টাল আপনার নিজের নামে করেন আর যেভাবেই করেন না কেন, এক্সকিউজ মি, ভিজিটর ভিসার ক্ষেত্রে পরিবারের কর্তা বা স্বামী তিনি হচ্ছেন প্র্যাকটিক্যালি মেইন অ্যাপ্লিক্যান্ট। তো হতে পারে আপনার বাবা মা বোন থাকেন, স্ত্রীর ওয়াইফের বাবা মা বোন ভাই থাকেন আমেরিকাতে, আপনি আপনার হাজব্যান্ড এবং দুই সন্তান হয়তো আমেরিকাতে বেড়াতে যেতে চান, তার মানে এই না যে ভিসা ইন্টারভিউতে আপনাকেই কথা বলতে হবে। পরিবারের কর্তা হিসেবে আপনার হাজব্যান্ড কথা বলতে পারেন, অথবা আপনাদের দুজনের মধ্যে যিনি ভালো গুছিয়ে বলতে পারবেন তিনি কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সো মেইন অ্যাপ্লিকেন্ট নিয়ে এই ধরনের কিছু কনফিউশন আছে। অনেকেই নিজেকে এভাবে করে পরিবারের ফিমেল যিনি স্ত্রী, তিনি নিজেকে মেইন অ্যাপ্লিকেন্ট বানিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছেন। হ্যাঁ, আপনি ইন্টারভিউতে কথাবার্তা বলেন, সমস্যা নেই, কিন্তু মেইন অ্যাপ্লিকেন্ট বিষয়টা ওইভাবে কাজ করে না। বাংলাদেশের প্রেক্ষাপটে একটি পরিবারের স্বামী বা কর্তা, তিনি হচ্ছেন মেইন অ্যাপ্লিকেন্ট। তিনি আপনার যাওয়া আসার খরচ দিবেন, থাকা খাওয়ার খরচ দিবেন। হতে পারে আপনিও ইনকাম করেন, আপনার DS-160-তেও সেলফ দেয়া আছে যে খরচ দিবে কে, সেলফ দেওয়া আছে, কোনো সমস্যা নেই। বাট আপনার সন্তানদের খরচ বাবাই দিবে। কাজেই প্র্যাকটিক্যালি স্পিকিং ভিজিটর ভিসার ক্ষেত্রে মেইন অ্যাপ্লিকেন্ট হবেন পরিবারের কর্তা বা স্বামী ভিজিটর ভিসার ক্ষেত্রে। বাট ইন্টারভিউতে কথোপকথন যে কেউ করতে পারেন, কোনো সমস্যা নেই। যিনি গুছিয়ে বলতে পারবেন তিনিই কথা বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে, কারণ এই বিষয়টি আমি বেশ কিছু ইন্টারভিউ কাউন্সেলিংয়ে এই বিষয়টি আমার সামনে উঠে এসেছে যে পরিবারের স্ত্রী তিনি দাবি করছেন তিনি ভিজিটর ভিসা আবেদন করছেন তারা এবং তিনি মেইন অ্যাপ্লিকেন্ট হতে চান। বিষয়টা ওরকম না। আপনারা জানেন যে প্রত্যেকের জন্য আলাদা আলাদা ফর্ম ফিল আউট করতে হয়, ফি পেমেন্ট করতে হয়। কাজেই আপনার ভাই বোন আমেরিকায় আছে বলেই আপনি মেইন অ্যাপ্লিক্যান্ট ভিজিটর ভিসার ক্ষেত্রে বিষয়টা এইভাবে কাজ করে না। সো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কনসালটেশন প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন, কল না। আসসালামু আলাইকুম।